সরকার থেকে চিন্তাভাবনা করা হচ্ছে যে আমাদের যুবকদের জন্য সেলফ ডিফেন্স, আত্মরক্ষার জন্য একটি প্রশিক্ষণ কর্মসূচি গ্রহণ করার জন্য সেটার কার্যক্রম চলছে। জাতীয় স্টেডিয়াম আমরা ভিজিট করেছি, ওখানে এলইডি লাইটিংয়ে লাইটিংয়ের যে বিষয়টা সেটা নিয়ে অলরেডি আমাদের একটা টিম পিএসআই করে এসেছে স্পেন থেকে। এখন বুয়েট থেকে একটা টেকনিক্যাল টিম আমরা গঠন করেছি, তারাও এই সপ্তাহের ভিতরেই আমাদের প্রতিবেদন দিবে। দেওয়ার পর আমরা আশা করছি যে ফেব্রুয়ারির ভিতরে আমাদের কমপ্লিট হবে এবং আন্তর্জাতিক খেলা যেটা রয়েছে সেটা খেলা সম্ভব হবে। আমরা চাচ্ছি, আপনারা জানেন যে আমরা সারা দেশব্যাপী আমরা তারুণ্যের উৎসব করছি। এটা হচ্ছে ত্রিশে ডিসেম্বর থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা চাই যে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের দেশের তরুণদেরকে খেলাধুলায় আকৃষ্ট করার জন্য এবং আমাদের দেশীয় খেলাগুলো, দেশীয় সংস্কৃতিকে প্রমোট করার জন্য এটা আমরা এবং গ্রামগঞ্জ থেকে শুরু করে উপজেলা, জেলা, বিভাগ এবং কেন্দ্রীয় পর্যায়ে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়েছে। যেমন আজকে আমাদের ভিক্টোরি কাবাডি, এটা উনিশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত চলবে। এটাও কিন্তু আমাদের তারুণ্যের উৎসবের একটি অংশ। আমরা ত্রিশে ডিসেম্বর থেকে একেবারে সারা দেশে আমাদের বিভিন্ন খেলাধুলাগুলো, যেমন আমাদের ফুটবল, কাবাডি থেকে শুরু করে ব্যাডমিন্টন, দেশীয় খেলা, এগুলো হবে। এবং আমরা চাচ্ছি যে অন্যান্য ফেডারেশনগুলো তাদের স্ব স্ব ক্ষেত্রে বাফুফে এবং বিসিবি মাঠ পর্যায়ে পর্যন্ত কাজ করছে। আমরা ক্রিকেট নিয়েও আমরা মাঠ পর্যায়ে পর্যন্ত বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করব। আমরা আশা করছি যে অন্যান্য ফেডারেশনগুলো আমাদের সঙ্গে থেকে আমাদের জাতীয়ভাবে এই তারুণ্যের উৎসব পালন করা হবে, ফেডারেশনগুলো অ্যাক্টিভেট হবে। আপনারা জানেন যে আমাদের দেশের তরুণদের অপার সম্ভাবনা রয়েছে। এই তরুণদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য একটা বড় চিন্তার বিষয় হচ্ছে সরকারের। আমরা সরকারিভাবে আমরা চাই আমাদের এই তরুণদেরকে মানসিক এবং শারীরিক স্বাস্থ্য সুস্থতার জন্য বিভিন্ন ধরনের, যেমন জুডো, কারাত এবং এই এগুলো দিয়ে শারীরিকভাবে সক্ষম করা, সঙ্গে সঙ্গে আত্মরক্ষামূলক বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া। এই ক্ষেত্রে আমরা সরকার থেকে চিন্তাভাবনা করা হচ্ছে যে আমাদের যুবকদের জন্য সেলফ ডিফেন্স, আত্মরক্ষার জন্য একটি প্রশিক্ষণ কর্মসূচি গ্রহণ করার জন্য সেটার কার্যক্রম চলছে। আমরা আশা করি যে এটা অচিরেই আমরা শুরু করতে পারবো। প্রাথমিকভাবে যেহেতু বাংলাদেশে এরকম কিছু ছিল না, আমরা শুরু করতে চাই আঠারো থেকে শুরু করে পঁয়ত্রিশ বছর বয়স্কদের, যা যারা যুবা রয়েছে তাদেরকে প্রাথমিকভাবে এই সেলফ ডিফেন্স বা সামাজিক সুরক্ষা যেটা বলে সেটা করার জন্য। পর্যায়ক্রমে সেটা পরবর্তী পর্যায়ে হয়তো কারিকুলামে অ্যাড করার বিষয়টা অন্তর্ভুক্ত হতে পারে, সেটা চিন্তায় আছে। এটা বাধ্যতামূলক না, আমরা চাচ্ছি যারা আগ্রহী প্রাথমিকভাবে তারা এটার অন্তর্ভুক্ত হবে। না, আগের বাজেট দিয়েই হবে, বাজেট বাড়েনি, বাজেট আগেরটাই হবে। এই ক্ষেত্রে শুধুমাত্র আমাদের একটা টেকনিক্যাল টিম বুয়েট থেকে আমরা এখানে আমরা দিয়েছি, বুয়েটের বিশেষজ্ঞ পর্যায়ের ব্যক্তিবর্গ আছে, যাতে এলইডি লাইটগুলো কোথায় সেট করা হবে সেটার জন্য, এটার জন্য অতিরিক্ত বাজেটের প্রয়োজন নেই। বিশেষজ্ঞ পর্যায়ের একটা মতামত দিবে, বিশ্বের বিভিন্ন জায়গায় এখন ক্যানোপিতে লাইটটা সেট করা হয়, এটা আরও সাস্টেইনেবল এবং আলোটা আরও বেশি প্রসারিত হয়। এই কারণে আমরা চাচ্ছি যে বুয়েটের এক্সপার্ট টিম যেটা পরামর্শ প্রদান করবে, যদি এটা হয় ক্যানোপিতে তাহলে আমাদের খরচটাও যেমন কমবে এবং এটা সাস্টেইনেবল হবে, সেটা আমরা চিন্তা করছি। আমাদের সার্চ কমিটি নিরন্তরভাবে কাজ করছে। এর ভিতরে আমরা বিভিন্ন কয়েকটা প্রোগ্রামে এঙ্গেজ ছিলাম। আমরা আশা করব যে সার্চ কমিটিকে আমরা আবার রিকোয়েস্ট করব যে দ্রুত সময়ে আমাদের ফেডারেশনগুলো পুনর্গঠন করে দিবে।